বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকের ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা পূর্ববর্তী যে ক্লাসটি নিয়েছিলাম সেটি ছিল অক্টাল যোগ এবং অক্টাল বিয়োগ। আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে হেক্সাডেসিমেল এডিশন, মানে হেক্সাডেসিমেল যোগ। আমরা জানি হেক্সাডেসিমেলের বেজ হচ্ছে কত? বেজ হচ্ছে ষোলো। ঠিক আছে, আমরা নিয়মটা কিন্তু আমরা আগেই জেনেছি, নতুন করে পড়ার কোনো কিছু নেই। ধরো আমরা দুটি সংখ্যা এখানে দেওয়া আছে, ধরো এ বি সি, তারপরে দেওয়া আছে কত এফ সিক্সটিন এবং ফাইভ নাইন এ সি দেওয়া আছে সিক্সটিন। যোগ করো, দুটি সংখ্যা দেওয়া আছে, এখানে দুটি সংখ্যা কি করতে বলেছে? যোগ করতে বলেছে। আচ্ছা, অবশ্যই হেক্সাডেসিমেল যোগ, একটু মনোযোগ দিবা তোমরা। এ বি সি এফ, এবার দিয়েছে চারটা, তাহলে ফাইভ নাইন এ সি। ঠিক আছে, যোগের নিয়মটা কিন্তু আমরা আগেই জেনেছি যে দুটি সংখ্যার যোগফল যদি ষোলোর সমান, এটা যেহেতু হচ্ছে আগে কি ছিল যে দুটি সংখ্যার যোগফল যদি আটের সমান বা আট থেকে বড় হয়, মোট যোগফল থেকে কি বাদ দিতে হয়? আট বাদ দিতে হয়। আর এখানে কি হবে যে দুটি সংখ্যার যোগফল যদি ষোলোর সমান বা ষোলো থেকে কি হয় বড় হয়, তাহলে মোট যোগফল থেকে কত বাদ দিতে হবে? মোট যোগফল থেকে আমাদের ষোলো বেশ সংখ্যা বাদ দিতে হবে। বেশ সংখ্যা কত? বেশ সংখ্যা হচ্ছে ষোলো। আচ্ছা, এখন আমরা কি জানি যে হেক্সাডেসিমেলে যখন হেক্সাডেসিমেলের মান কত হয় দশ হয়, তখন এর মান কত হয়ে যায় এ, এর থেকে এফ পর্যন্ত। আচ্ছা, এর মান দশ, বির মান কত? বির মান হচ্ছে এগারো। আমি এই জিনিসটা এখানে লিখে দিচ্ছি। এর মান হচ্ছে দশ, বির মান হচ্ছে এগারো, সির মান হচ্ছে বারো, ডির মান তেরো, এর মান চোদ্দ, এফ এর মান হচ্ছে পনেরো। আচ্ছা, এটা কেন হলো সেটা নাম্বারিং সিস্টেমের যে ক্লাসগুলো নিয়েছিলাম সেখানে এটা বিস্তারিত আলোচনা করা আছে, তোমরা এটা দেখে নিতে পারো। আচ্ছা, তখন আমরা কি করব? এফ এর মান কত? এফ এর মান হচ্ছে কি পনেরো। এফ এর মান কত? এফ এর মান হচ্ছে পনেরো। সির মান কত? সির মান হচ্ছে কিন্তু বারো। দুটি সংখ্যা যোগ করব, যোগ করলে কত হয়? মোট যোগফল হয় সাতাশ বা টোয়েন্টি সেভেন। তাহলে ষোলো থেকে সাতাশ কি বড়, তাহলে মোট যোগফল কত? সাতাইশ। মোট যোগফল থেকে কত বাদ দিতে হবে? বেশ সংখ্যা। বেশ সংখ্যা কত? ষোলো। ষোলো বাদ দিয়ে কত থাকে? এগারো। তাহলে এগারোর মান কত? হেক্সাডেসিমেল এগারোর মান হচ্ছে বি। তাহলে এখানে কি থাকলো? বি। হাতে কত? এক। এই এক এর সাথে যোগ হবে। এর মান কত? এর মান হচ্ছে দশ। দশ সাথে এক যোগ করলে কত হয়? এগারো। তাহলে এগারোর মান কত? এগারোর মান হচ্ছে বি। এটা আমরা মনে রাখবো, এগারোর মান মনে রাখবো বি। এবং বির সাথে কত যোগ হবে? বির সাথে যোগ হবে কত? সি। তাহলে সির মান কত? সির মান হচ্ছে বারো, বির মান কত? এগারো। তাহলে কত হয়?
হয় হচ্ছে টোয়েন্টি থ্রি বা হচ্ছে তেইশ। মোট যোগফল হচ্ছে ষোলো থেকে কিন্তু বড় হয়েছে, তার মোট যোগফলে কত বাদ দিতে হবে? বেশ সংখ্যা বাদ দিতে হবে ষোলো। তাহলে কত থাকে? তেইশ থেকে সাত বিয়োগ করলে কত, তেইশ থেকে ষোলো বিয়োগ করলে কত থাকে? সাত। এখানে বসবে সাত। হাতে কত? হাতে কিন্তু এক। এই এক এই নয়ের সাথে যোগ হবে, নয়ের সাথে যোগ হয়ে কত হবে? নয়ের সাথে যোগ হয়ে কিন্তু তখন আর এ হয়ে যাবে, কারণ দশ, দশের মান কত? দশের মান কিন্তু এ। এখানে আছে বি, বির মান কত? এগারো। তাহলে এগারো যোগ হচ্ছে কত? দশ, কত হয়? একুশ, টোয়েন্টি ওয়ান। তাহলে মোট যোগফলটা ষোলো থেকে কি বড় না? তাহলে মোট যোগফল থেকে কত বাদ দিতে হবে? ষোলো। তাহলে একুশ থেকে আমরা ষোলো বাদ দিয়ে কত থাকে? থাকে হচ্ছে পাঁচ। হাতে কত? হাতে হচ্ছে এক। এক আর পাঁচে কত হয়? এক আর পাঁচে হয় হচ্ছে ছয়। এখন ছয়ের সাথে কত যোগ হবে? এ। তাহলে এর মান কত? এর মান হচ্ছে দশ। তাহলে দশ আর ছয় কত? দশ আর ছয় হচ্ছে ষোলো। তাহলে মোট যোগফল কত? ষোলো। আমরা কি বলেছিলাম যে দুটি সংখ্যার যোগফল যদি ষোলো সমান বা ষোলো থেকে বড় হয়, মোট যোগফল থেকে ষোলো বাদ দিতে হয়। তাহলে আমার এটা ষোলো সমান হয়েছে। এখান থেকে আমাদের কত বাদ দিতে হবে? বেশ সংখ্যা, বেশ সংখ্যা তো ষোলো, শূন্য। হাতে কত থাকে? হাতে হচ্ছে এক থাকে, এই যে এটা হচ্ছে আমাদের হেক্সাডেসিমেল যোগের মান। আচ্ছা, আমরা আরেকটা অঙ্ক দেখব। আচ্ছা, এখানে আছে F A C D plus one five six seven, এটা তো হেক্সাডেসিমেল যোগ দেওয়া আছে। তাহলে আমরা আমরা কি জানি? আমরা জানি হচ্ছে, এটা মুছে দিলাম, এর মান দশ, বির মান এগারো, সির মান বারো, ডির মান তেরো, ইর মান হচ্ছে চোদ্দ, এফ এর মান হচ্ছে পনেরো। আচ্ছা, এখন আমরা জানি ডির মান কত? ডির মান হচ্ছে থার্টিন, হচ্ছে ডির মান কত? ডির মান হচ্ছে তেরো। তাহলে তেরো যোগ সাত কত আসে? টোয়েন্টি, হচ্ছে বিশ। মোট যোগফল ষোলো থেকে কি বড়? তাহলে মোট যোগফল থেকে কত বাদ দিতে হবে? বেস, বেস কত? বেস ষোলো। তাহলে বিশ থেকে ষোলো বাদ দিলে কত থাকে? চার। চার। হাতে কত? হাতে কিন্তু আমাদের এক। এই একটা এই ছয়ের সাথে কি হবে? ছয়ের সাথে যোগ হয়ে যাবে, মানে কত হয়ে যাবে? সাত। আচ্ছা, এখানে লিখলাম সাত। সাত আর উপরে কি দিয়েছে? সি। সির মান কত? সির মান হচ্ছে টুয়েলভ, বা সির মান হচ্ছে বারো। বারো যোগ বারোর সাথে সাত যোগ করলে কত হয়? উনিশ। উনিশ থেকে কত বাদ দেবো? ষোলো বাদ দেবো।
কত থাকবে? তিন বা হচ্ছে থ্রি। হাতে কত? হাতে হচ্ছে এক। এই এক এই পাঁচের সাথে যোগ হয়ে কত হবে? পাঁচের সাথে যোগ হয়ে হবে কত? ছয়। আর উপরে কি দিয়েছে? এ, এর মান কত? এর মান হচ্ছে দশ, কত হয়? ষোলো। তাহলে মোট যোগফল কত? মোট যোগফল হচ্ছে ষোলো। তাহলে ষোলো থেকে আমাদের বেশ সংখ্যা বাদ দিই, বেশ সংখ্যা কত? বেশ সংখ্যা ষোলো, তাহলে থাকে শূন্য। হাতে কত? হাতে হচ্ছে কিন্তু এক। এই এক এই একের সাথে কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে, কত হবে? দুই। আর এখানে উপরে কত দিয়ে আছে? এফ, এফ এর মান কত? এফ এর মান হচ্ছে পনেরো। তাহলে পনেরোর সাথে কত যোগ হবে? পনেরোর সাথে কিন্তু দুই যোগ হবে, কত হবে? সতেরো। মোট যোগফলটা ষোলো থেকে বড়, তাহলে মোট যোগফল থেকে ষোলো বাদ দিই কত থাকে? এক। হাতে কত? হাতে এক। এই একটা, এইখানে কোনো সংখ্যা দেয়া নেই বিধায় একটা সরাসরি বসে যাবে। এটা হচ্ছে হেক্সাডেসিমেল যোগের মান। আচ্ছা, আমরা আরেকটা ম্যাথ দেখিয়ে দেব। আমরা আচ্ছা এখানে দেখিয়ে দিই। ওকে, এই দুটো যোগ করতে হবে, এখানে দুইটা দেওয়া আছে। এখানে এর সবগুলো ছিল পূর্ণ সংখ্যা, কোনো দশমিক সংখ্যার দশমিক কোনো সংখ্যা ছিল না, এখানে দশমিক সংখ্যা আছে। আচ্ছা ঠিক আছে, আমাদের এখানে উপরে কি দিয়েছে? উপরে দিয়েছে ওয়ান, নিচে কি দিয়েছে? এ। তাহলে এর মান কত? এর মান হচ্ছে দশ। দশ আর এ কত হয়? এগারো। যেহেতু মোট যোগফল ষোলো সমান হয়নি বা ষোলো থেকে বড় হয়নি, এই জন্য হাতে কোনো কিছু থাকবে না, সরাসরি ফলাফল বসে যাবে। তাহলে এর মান হচ্ছে দশ, দশের সাথে এক যোগ করলে কত হয়? এগারো। এগারো মান কত? বি পয়েন্ট। এখান দিয়ে আছে পাঁচ, এখান দিয়ে আছে কত? সি, এখান দিয়ে ফাইভ। তাহলে সির মান কত? সির মান হচ্ছে বারো। বারোর সাথে যদি পাঁচ যোগ হয় কত হয়? সতেরো। মোট যোগফল কত? সতেরো। মোট যোগফল থেকে বেশ সংখ্যা বাদ দিতে হবে, কত থাকবে? এক। হাতে কত? হাতে হচ্ছে এক। এই এক ছয়ের সাথে কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে, কত হয়ে যাবে? সাত। সাথে সাথে কত যোগ হবে? পনেরো, কারণ এফ এর মান কত? পনেরো। তাহলে কত হয়? টোয়েন্টি টু, মানে বাইশ। তাহলে মোট যোগফল থেকে কত বাদ দিতে হবে? ষোলো, ছয়। হাতে কত? হাতে হচ্ছে কিন্তু এক, এক আর হচ্ছে সাথে কত হয়? আট। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি সকলে বুঝতে পেরেছো। আজকের ক্লাস এ পর্যন্তই, পরে ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।